বয়স, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, নিম্নবর্ণিত গুণসম্পন্ন ব্যক্তিদের সর্বদাই চাহিদা আছে। যারা কঠোর পরিশ্রমী এবং তদারকি ছাড়াই কাজ করেন, যারা নিয়মানুবর্তী বিবেচক, যারা যত্ন সহকারে শোনেন এবং সঠিকভাবে নির্দেশাবলী পালন করেন, যারা সত্য কথা বলেন, যারা সংকটের মুহূর্তে কাজ করতে ডাকলে নানা অজুহাত দেখান না, যারা কাজের থেকে ফলাফলের দিকে বেশি নজর দেন, যারা সবসময় প্রসন্ন এবং আচার আচরণে ভদ্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো না লাগে তবে স্কিপ করতে পারেন। সবসময় চিন্তা করুন, খরিদ্দার, বন্ধু, স্ত্রী, মাতা পিতা কিংবা সন্তান, যেই হোক না কেন, যখন কাউকে কিছু দিতে চান তখন যেন প্রকৃত মূল্যের থেকে কিছু বেশি দিতে পারেন। যখন কিছু কাজ করেন তখন চিন্তা করুন, আমি যেভাবে কাজটা করছি তাতে কি কিছু অতিরিক্ত আরও কাজ করতে পারি কি না, অথবা অন্যকে আমি অতিরিক্ত কিছু কিভাবে দিতে পারি। সাফল্যের সূত্রটিকে সংক্ষেপেও বলা যেতে পারে যে আরও বেশি কিছু। সফল ব্যক্তিরা প্রত্যাশিত কাজ তো করেনি এবং তারপরও আরও কিছু বেশি কাজ করেন। তারা তাদের কর্তব্য করেন এবং তারপরও আরও কিছু বেশি করেন। তারা ভদ্র এবং উদার এবং তার চেয়েও তারা বেশি কিছু। তাদের উপর আরও বেশি নির্ভর করা যেতে পারে। তাদের শক্তি সামর্থ্যের সমস্তটাই কাজে নিয়োগ তো করেনই এবং আরও বেশি কিছু করেন। নির্ভরশীলতা, দায়িত্বশীলতা এবং চরিত্রের নমনীয়তা ছাড়া কার্যক্ষমতা বোঝাস্বরূপ হয়ে দাঁড়াবে। কোনো কোনো বুদ্ধিমান ব্যক্তি তাদের চমকপ্রদ শিক্ষাগত যোগ্যতা সত্ত্বেও বিফলতার জীবন্ত প্রতীক হয়ে থাকেন, অথবা খুব বেশি হলে তারা মামুলিভাবে জীবনযাত্রা করেন, কারণ তারা সমস্ত বিষয়ে যে নেতিবাচক দিকগুলো সম্পর্কে তারা অনুসন্ধান করে তারা নেতিবাচক শক্তির ভাণ্ডার তৈরি করেছেন। তারা যে কাজের জন্য পারিশ্রমিক পান তারা সে কাজটা করতে চান না, অথবা যতটুকু কাজ না করলে নয় ততটুকুই করেন। আশ্চর্য হওয়ার কিছু নেই যে তারা বিফলতার জীবন্ত প্রতীক।